বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় 20,000 ওয়েবসাইট হ্যাক করেছে।
Massive hacking spree, Black Hat Hackers, a Bangladesh-based group hacked into nearly 20,000 Indian websites.
Bangladeshi group of hackers plotting cyber war against India.
পৃথিবী কাঁপানো বাংলাদেশের ৮টি হ্যাকার গ্রুপ নিয়ে আজকের ভিডিও, যাদের নাম শুনলে ভারতের সাইবার সিকিউরিটির প্যান্ট খারাপ হয়ে যায়। আজকে কথা বলবো বাংলাদেশের সাইবার যোদ্ধাদের নিয়ে, যাদের কারণে আমাদের সাইবার স্পেসে আক্রমণ করতে ভয় পায় শত্রুপক্ষ। কখনো ভারতের সাথে, আবার কখনো মায়ানমারের সাথে, আবার পাকিস্তানের হ্যাকারদের সাথে বাংলাদেশের হ্যাকারদের সাইবার যুদ্ধ নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানাই একটা গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধুরা, 2024 সালের তথ্য মতে সারা বিশ্বের 1264 জন হ্যাকার গ্রুপের মধ্যে বাংলাদেশ হচ্ছে 42তম, আর এশিয়া মহাদেশের 138টি হ্যাকার গ্রুপের মধ্যে 9 নম্বরে আছে আমাদের বাংলাদেশের হ্যাকার গ্রুপ। তাই আপনাদের বলবো একটু নড়ে চড়ে বসুন, কারণ এখন জানতে পারবেন বাংলাদেশের সাইবার যোদ্ধাদের আন্তপান্ত। Number 8, mister ghost. মূলত ইগল সাইবার আর্মির একজন লিডার হচ্ছেন মিস্টার গোস্ট। তাকে অনেকে শ্যাডো হ্যাকার নামেও জানে। মূলত 2008 সালের দিকে ওয়ার্ল্ড সাইবার ইন্ডেক্সে তার নাম প্রকাশ হয়। তথ্য সূত্র মতে জানা যায়, তৎকালীন সময়ে রাশিয়ার হ্যাকারদের সাথে একটি মিশনে কাজ করেছিলেন তিনি, যার কারণে মিস্টার গোস্ট নামটি ওয়ার্ল্ড সাইবার ইন্ডেক্সে 88তম জায়গা দখল করে নেয়। তবে এখন মিস্টার গোস্ট কোথায় আছে কেউ জানে না। Number 7, BD hackers. 2014-15 সালের দিকে ফেসবুক হ্যাকিং এবং গুগল ক্রোমের গোপন ফিচার ব্যবহার করে বোর্ড পরীক্ষার রেজাল্ট, যেমন এসএসসি, এইচএসসির মতো রেজাল্ট বদলানোর মাধ্যমে তাদের যাত্রা শুরু হয়। তবে 2016 সালে সাধারণ মানুষের ফেসবুক আইডি রিকভারি এবং ভারতীয় প্রোপাগান্ডার বিরুদ্ধে যাওয়ার কারণে আলোচনায় আসে বিডি হ্যাকার্স। 2017 সালের শেষের দিকে হঠাৎ তাদের ফেসবুক আইডি ডিলিট করে দেওয়া হয়, আর এরপরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। Number 6, grey hat hackers. Asian hackers ইন্ডেক্সের তথ্য মতে এই হ্যাকার গ্রুপটি এশিয়ার সেরা 10টি হ্যাকার টিমের একটি। বাংলাদেশকে বিশ্বের কাছে একটি সম্মানজনক জায়গায় নিয়েছে এই হ্যাকার গ্রুপ। বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক ইস্যুতে বাংলাদেশ সরকার চুপ থাকলেও এই দেশের প্রতিভাবান হ্যাকাররাই প্রতিবাদ জানায় শত্রুপক্ষের। আমাদের প্রযুক্তির এই নিউক্লিয়ার অস্ত্র প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ নথিপত্র এবং ওয়েবসাইট ধ্বংস করে। Number 5, Bangladesh cyber army. এরা হচ্ছে বাংলাদেশের প্রথম সাইবার সিকিউরিটি প্রতিষ্ঠান, আর এরাই হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় সাইবার ইথিক্যাল গ্রুপ। এই গ্রুপটির প্রতিষ্ঠাতা সাদমান তানজিম। 2012 সালের বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল bangladesh cyber army. তৎকালীন সময়ে ভারতের সরকারি অতি গুরুত্বপূর্ণ প্রায় সবগুলি ওয়েবসাইটই হ্যাক করেছিল তারা। প্রত্যেকটি ওয়েবসাইটে এই ছবিটি দিয়ে তারা প্রতিবাদ করেছিল। Number 4, cyber 71। Ethical hacking এবং সাইবার সিকিউরিটি নিয়ে আপনার আগ্রহ থাকলে সাইবার 71-এর নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। তানজিম আল নাইম সাইবার 71-এর মুখপাত্র হিসেবে পরিচিত।
বিভিন্ন সময়ে বাংলাদেশকে সাইবার হামলা থেকে রক্ষায় নেতৃত্ব দিয়েছে সাইবার ৭১। দেশের সাইবার জগৎকে আরও নিরাপদ রাখতে প্রতিনিয়ত দেশের তরুণদেরকে সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং শেখাচ্ছে সাইবার ৭১। বাংলাদেশের সরকারি ওয়েবসাইটগুলির সুরক্ষা এবং হ্যাকিং থেকে রক্ষা করার জন্য সাইবার ৭১ কাজ করে। নাম্বার ৩, রোটেটিং রোটার, যিনি মিনহার মহসিন নামেও পরিচিত। তিনি গ্রে হ্যাট হ্যাকারের একজন প্রশাসক অথবা আমরা লিডারও বলতে পারি। এই তো 2024 সালের ওয়ার্ল্ড বেস্ট হ্যাকার তালিকায় ৫৫ নম্বরে ছিল রোটেটিং রোটার। বেশ কয়েক বছর আগে খুলনার Star Jalsha TV channel hack করেছিলেন তারা। তবে বর্তমানে এই হ্যাকার গ্রুপটি নিজেকে অনেকটা আড়াল করে রেখেছে। Number ২, Bangladesh black hat hacker. সম্ভবত 2012 সালে এই হ্যাকার গ্রুপটি তৈরি হয়। এই গ্রুপের সম্পর্কে একটি গোপন তথ্য দিয়ে রাখি, এরা হচ্ছে প্রথম বাংলাদেশ হ্যাকার যারা বিশ্বের বড় বড় হ্যাকারদের সাথে কমিউনিকেট করেছিল। ভারত বাংলাদেশ সীমান্তে হত্যাকাণ্ড ও অতিপাইমুখ বাঁধের প্রতিবাদে ভারতের প্রায় 20,000টি ওয়েবসাইট হ্যাক করেছিল তারা। এটা ছিল বাংলাদেশের প্রথম রাজনৈতিক উদ্দেশ্যে সাইবার যুদ্ধ এবং বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স প্রথম বাংলাদেশি হ্যাকার গ্রুপ যারা ভারতের সাইবার সিকিউরিটির রাতের ঘুম হারাম করেছিল। Number ১, tiger mat. বিশ্বের সেরা 10 জন হ্যাকারদের কথা বললে টাইগার ম্যাট থাকবে ৩ নম্বরে। আর এশিয়ার সব থেকে বড় হ্যাকার হচ্ছে টাইগার ম্যাট। একটা সময় নিজের ক্ষমতা দেখাতে সারা বিশ্বের প্রায় ৭ লক্ষ ওয়েবসাইট হ্যাক করে মাত্র 24 ঘন্টায়। একদিনে এত ওয়েবসাইট আজ পর্যন্ত কোনো হ্যাকার হ্যাক করতে পারেনি। অনেকের ধারণা তার নাম ইমরান, তবে আজ পর্যন্ত কেউ জানে না এটা কে। বন্ধুরা, এরা তো ছিল ভালো হ্যাকার, তবে বাংলাদেশে এমন একজন হ্যাকার আছে যার কথা শুনলে গুগল পর্যন্ত ভয় পায়। কে সে হ্যাকার? এই হ্যাকার সম্পর্কে জানার আগে এটা জেনে নিন সে কি করেছিল যার কারণে গুগল পর্যন্ত ভয় পায়। ইন্টারনেটের ডার্ক সাইট হচ্ছে ডার্ক ওয়েব, আর এই ডার্ক ওয়েবে একটা সময় গুগলের অ্যাডমিন ইনফরমেশন ভাইরাল করেছিল। এতে গুগলের মেইন কোর সার্ভার একদম শাটডাউন হয়েছিল 15 মিনিটের জন্য এবং তার কারণে সারা বিশ্বের হ্যাকাররা গুগলের গোপন তথ্য জানতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের মতো। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার বিখ্যাত কি তা এখনই কমেন্ট করে জানান। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।